Good morning friend and welcome back to my channel Puja Biswajit lifestyle. বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম মা কই মাছ মেরেছে, তো কই মাছের ঝোল করবে। সকালে উঠে দেখছি মা রান্না বান্না সব কিছু তোড়জোড় করেই ফেলেছে। আমি ভাবলাম এত সকাল কেন করছে, তারপর দেখি না সাড়ে নটা বেজেই গেছে, মানে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, সেদিন ছিল নল সংক্রান্তি আমার মনে আছে। তো ভিডিওটা শেয়ার করতে পারিনি, অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, তো কী কারণে ভিডিও শেয়ার করতে পারিনি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো পরপর দেখতে থাকবে, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা কিন্তু একদম মিস করবে না। আর দেখো এখানে নল সংক্রান্তির দিন হয়তো পিঠে না কিছু একটা করতে হয়, সেই জন্য বাবা এখানে নারিকেল ছাড়াচ্ছিল। মায়ের যেহেতু অনেক কাজ আছে তো সেই জন্য বাবাই ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু বাবা আর নারকেল টারকেল অতটাও ছাড়াতে পারে না, কারণ বাবার বাঁ হাতটার জন্য খুব সমস্যা হয়, বাঁ হাতটা যেহেতু ভেঙে গিয়েছিলো তো সেই জন্য। তো আজকে দেখো বাবাই করছে, কারণ আমি নারকেল কুড়ে দিই আর করি, অনেক কাজই মায়ের এগিয়ে দিই, শরীর যেহেতু খারাপ তাই পারিনি সেই জন্যে। আর বাবা দেখো দেখাচ্ছিলো যে নারকেলটা দেখ কত সুন্দর পুড়েছে আর কি, আমিও দেখলাম সত্যি কত সুন্দর পুড়েছে নারকেলটা। আর নল সংক্রান্তির দিন তোমাদের বাড়িতে কী হয় না হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে নল সংক্রান্তির দিন কী করতে হয় না হয়। তো বাবার এখানে নারকেল করছে, আর মা ওই সাইডে একটু ঘর দুয়ারটা গুছিয়ে নিচ্ছিলো আর কি। সন্ধ্যাবেলা সারাদিন টাইম পাইনি, এত পরিমাণে কাজের চাপ, তো সন্ধ্যাবেলা আলুগুলো আর কি বেছে নিচ্ছিলো। কিছু আলু খারাপ হয়ে গেছিলো তো সেগুলো বাদ দিয়ে দিচ্ছিলো। আর এখানে বাবার নারকেল কোড়া প্রায় শেষ হয়ে গেছে, যদিও এটা বাবার কাজ নয়, কিন্তু কী করবে বলো তো, এতটাই কাজের চাপ, তাই বাবা বললো আমিই করে দিচ্ছি দাও, সেই জন্য বাবাই করলো। আর তারপরে এই সন্ধ্যাবেলায় এখানে বাবা নল বাঁধতে শুরু করেছে। নল বাঁধতে বাবা শুরু করে দিয়েছে। আর আমাদের নিয়মটা এরকম যে আগের দিন নলটা বেঁধে রেখে আর কি পুকুরে জাগিয়ে রাখতে হয়, পরের দিনে খালি পেটে এই নলগুলো আবার জমির কোণে কোণে পুঁতে দিয়ে আসতে হয়। আমাদের এখানে নিয়ম ছোটো থেকে দেখে আসছি, বাবা প্রত্যেক বছরই এই নিয়ম পালন করে। তো তোমাদের ওখানে কীরকম কী নিয়ম আমাকে অবশ্যই কমেন্ট করবে। এখন তাহলে টাটা, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।